নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য জুমার দিন মসজিদে খোদ বা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক খালা তো ভাই এর সামনে পর্দা করা কি ফরজ ঘরে বা অফিসে জামাতে নামাজ আদায় করার সময় কি আজান দেওয়া লাগবে আমি আমার মাকে অনেক ভালোবাসি কিন্তু রাগের মাথায় অনেক বকাবকি করি আমার করণীয় কি মসজিদে ঢোকার পরে যে দুরাকা শূন্য নামাজ আদায় করতে হয় সেটা কিভাবে নিয়ত করব আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালীন সময় কোনসব তেলাওয়াত করা যায় না সেই ক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকারা শির 200 সুরা মুলক সুরা আসিন পড়ার বিধান কি আমরা অনেকে খেলার ছলে কিংবা কারোর সাথে রাগান্বিত হলে তাকে ফেরাউন নমরুদ আবু জাহাল আবু লাহাব শয়তান বা তাদের বংশধর বলে গালি দিই প্রশ্ন নাই মুসলিম একজন মুসলিমকে এসব নামে গালি দিলে তার ঈমানে কোনো প্রভাব পড়বে কিনা ফজরের সালাতের সময় আমাদের বাসার গেট লক করা থাকে এমন অবস্থা বাসার সালাত আদায় করলে কি সালাত আদায় হবে স্কুলে থাকতে মুড়িওয়ালা মামা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিয়েও ছিলাম এখন কি করতে পারি আর দেরি না করে চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবের আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি এমডি ইয়াসিন সাজিদ লিখেছেন মসজিদে ঢোকার পরে যে দুরাকা শূন্যতামাজ আদায় করতে হয় সেটা কিভাবে নিয়ত করব আপনি মসজিদে ঢোকার সালাত আদায় করতেছেন তাহাতুল মসজিদ পড়তেছেন এই নিয়ত করে আল্লাহ কবুল হাত বেঁধে ফেলবেন বা সেটাই যথেষ্ট হয়ে যাবে অ্যাঞ্জেল শিল্পী আপনি আইডি থেকে লিখেছেন আমি আমার মাকে অনেক ভালোবাসি কিন্তু রাগের মাথায় অনেক বকাবকি করি আমার করণীয় কি আপনি রাগ কন্ট্রোল জামুলগুলো আছে এবং একটা ভিডিও আছে আমাদের সেটা দেখে নেবেন এবং পরক্ষণে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবেন ফাতিহুল আল আমিন আপনি লিখেছেন ঘরে বা অফিসে জামাতে নামাজ আদায় করার সময় কি আজান দেয়া লাগবে যদি আপনি পৃথক কোনো জায়গায় জামাতের অ্যারেঞ্জ করেন এবং সেখানে আপনি জামাত নিয়মিত জমাত করেন বা আপনার সেটা মূল কোথাও জমাত হয়েছে তার থেকে অনেক দূরে তাহলে সেক্ষেত্রে আপনি আজান দিবেন আর যদি এমন হয় যে আপনি হঠাৎ করে এখন জামাতে সামিল হতে হচ্ছে তাহলে আপনি একামত দিয়ে সেখানে জামাত করে ফেলবেন কাউসুল আলম খান লিখেছেন আমরা অনেকে খেলার ছলে কিংবা কারোর সাথে রাগান্বিত হলে তাকে ফেরাউন নমরুদ আবু জাহাল আবুল আহাব শয়তান বা তাদের বংশধর বলে গালি দিই প্রশ্ন একজন মুসলিম একজন মুসলিমকে এসব নামে গালি দিলে তার ইমান

কোন কাফের কাফের নাম ধরে তাকে ডাকা তার মানে তাকে কাফের মনে করা বা তাকে ওই কাফের সব তুলনা করা এটা অবশ্যই গুনাহের কথা এটা অবশ্যই গঠিত করা এবং এটা কোনো মুসলমানের জন্য জায়জ নয় এমনি মাইনুদ্দিন হাসান আপনি লিখেছেন ইসলামী প্রশ্নোত্তর পেয়েছি আমাদের ফজরের সালাতের সময় আমাদের বাসার গেট লক করা থাকে এমত অবস্থায় বাসার সালাত আদায় করলে কি সালাত আদায় হবে ফজরের সালাতের সময় বাসা যদি গেট লক করা থাকে তাহলে সেই রকম বাসায় আপনি বাসা ভাড়া থাকবেন না এবং যথাসম্ভব সেরকম বাসা থেকে আপনি সরে যাবেন এবং অন্য কোনো বাসায় যাওয়ার চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত আপনি সে বাসায় যেতে না পারেন ততক্ষণ পর্যন্ত আপনি যদি সেখানে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য জায়েজ হতে পারে সেটা শুধুমাত্র আপনার সীমিত সময়ের জন্য যে অন্য বাসায় চেঞ্জ করার আগ পর্যন্ত আপনি বাসায় পড়লেন তবে সেক্ষেত্রেও বাসায় যারা আছেন তাদেরকে নিয়ে জামাতের সাথে সালাত আদায় করার চেষ্টা করবেন নয়ন তারা সরকারি আইডি থেকে আপনি আমাদের ইসলামিক প্রশ্নোত্তর পেইজে প্রশ্ন করে লিখেছেন স্কুলে থাকতে মুড়িওয়ালা মামা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিয়েও ছিলাম এখন কি করতে পারি মুড়িওয়ালা মামাকে যদি খুঁজে পান ফেরত দিবেন আর খুঁজে না পাইলে মামার পক্ষ থেকে আপনি দান করে দিবেন যে আল্লাহ এই টাকার সবটা সেই মহিলা মামার আমল নাম আপনি পৌঁছে দিন নুরুস সাবা যিনি আপনি ইসলামী প্রশ্নোত্তর পেয়েছি আমাদের সেখানে আপনি প্রশ্ন করেছেন আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালীন সময় কোরআন শরীফ তেলাওয়াত করা যায় না ক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকারা শেষ দুই আয়াত সুরা মূল সুরা ইয়াসিন পড়ার বিধান কি যদি দোয়ামূলক হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো আপনি করতে পারেন আল্লাহর কাছে প্রার্থনামূলক কোন আয়াত আছে সকাল সন্ধ্যায় এগুলোর মাধ্যমে আল্লাহ প্রার্থনার কাছে প্রার্থনা করা হয় বা আমল হিসাবে করেছেন সেটা ঠিক আছে তিলাওয়াত আলাদা করে শুধু কোরআন তিলাওয়াত পাঠ যেটাকে বলা হয় সেটা পিরিয়ড চলাকালের সময় করা যাবে না এটাই জমুর মত যদিও বিনবাজ রাহিম হল্লা সহ সমকালীন যুগের অনেক ওলামা ইকরাম সৌদি আরব ওলামা অনেকে জায়েজ বলেছেন কিন্তু জমুর বা সংখ্যাগরিষ্ঠদের মত হল মত হল যে পিরিয়ড চলাকালীন সময় কোরআন কালিমের তেলাওয়াত জায়েজ নয় তাহলে দোয়ামূলক যেগুলো আছে বা বিভিন্ন সময় বিভিন্ন আয়াত পাঠের যে নির্দেশনা আছে ওয়াজিফা হিসাবে আমল হিসাবে সেটা আপনি করতে পারেন আপনি করবেন না একটি আলাবিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হলো শরীর বা কাপড়ের কোথাও নাপাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে আপনি কুলি করে হাত ধুবেন কবজি পর্যন্ত তিনবার এর পরে কুলি করবেন গরগড়া করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পানি নিলে গোসল করবেন আসার সময় দুই পাও বের হয়ে চলে আসবে এটাই ফরজ গোসলের সম্মত পদ্ধতি রোমা আপনি লিখেছেন খালাতো ভাই এর সামনে পর্দা করা কি ফরজ খালাতা ভাই সামনে পর্দা করতে হবে যদি তারা হয় প্রাপ্তবয়স্ক পর্দার উপযোগী হয় বাবু আর জামান আপনি লিখেছেন চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি চুল কাটার পর যদি আপনি গোসল না করেন তারপর নামাজ পড়তে পারেন কারণ চুল কাটার পরে গোসল ফরজ হয় না তবে হ্যাঁ চুল কাটার পর চুল পড়তে পারে বিশেষ করে মসজিদে যখন যাবেন মসজিদ নোংরা হতে পারে সেজন্য আপনি যদি ভালো করে পরিষ্কার করেন মাথাকে যে কোনো চুল পড়বে না ঝরবে না এক দুটো পড়তে পারে কিন্তু নরমালি কোনো চুল পড়বে না এরকম যদি আপনি সেটাকে ভালো করে ঝেড়ে নিতে পারেন তাহলে আপনি গোসল করা ছাড়াও নামাজ পড়তে পারেন বিশেষ করে অনেক সময় দেখা যায় চুল কাটার পর এখন আমি গোসল করতে গেলে জামাত ছুটে যাবে তাহলে আপনি জামাতকে অগ্রাধিকার দিয়ে গোসলকে বিলম্ব করবেন চুল কাটলেই গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় তবে আল্লাহর ঘর যাতে না হয় সেই দায়িত্ব আপনাকে নিতে হবে অন্যথায় গোসল করে পুরো ফ্রেশ হয়ে তারপরে যাবেন শারমিন নাইম লিখেছেন জুমার দিন মসজিদে খোদবা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি জুমার দিন মসজিদে খোদবা চলুক কিংবা তার আগে হোক বা পরে হোক তো শুরু হয়ে গেছে জোহরের যে কোনো সময় মায়েরা বাসায় নামাজ পড়তে পারবেন খুদবার সময় নামাজ পড়া যাবে না মহিলার জন্য বাসায় কোনো কথা নেই হ্যাঁ খুদবার সময় মসজিদে যারা আছেন তারা খুদবার শুনবেন তারা নামাজ পড়বেন না কিন্তু বাসা বাড়িতে আসেন মাইকে হতে শোনা যাচ্ছে তাদের জন্য খুদবার শোনা ওয়াজিব নয় কারণ তারা এই জমাতে সামিল হননি যার কারণে তারা এরপর নামাজ পড়তে পারবেন পপি ইসলাম আপনি লিখেছেন সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোন কথা হাতে বলা হয়নি যে সিজার হলে হবে না অন্যটা হলে হবে এরকম কোনো পার্থক্য হাদিসে করেনি আমরা কিভাবে সেটা করব মিম একদিন আমি লিখেছেন নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে মারধরটা যদি হয় একেবারেই অল্প স্বল্প জাস্ট শাসন সুলভ তাহলে সেখানে অসুবিধা নেই কিন্তু যদি মারধর হয় সীমা লঙ্ঘন করে শিশুর প্রতি নির্যাতনের লেভেলে চলে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণা হবে কারণ মা বাবাকে শিশুর মালিক বলে বানিয়ে দেওয়া হয় না যে তারা শিশুর উপর অত্যাচার করতে পারবেন সে সুযোগ কিন্তু মা বাবারও নাই অতএব শিশুকে যদি এত বেশি মারা হয় যেটা অত্যাচার লেভেলে চলে যায় তাহলে সেটা যায় নয় শাসনের প্রয়োজনে যতটুকু মারা যায় ততটুকু মারতে হবে শিশুদের প্রহারের ব্যাপারে আমার একটা ভিডিও আছে সেটা দেখে নিতে পারেন সেখানে রসুল আকাম সাল্লাহামের হাদিসের আলোকে কয়েকটা মূলনীতি বলা আছে তার মধ্যে একটা মূলনীতি হলো সাধারণত শাস্তিস্বরূপ শুধু শিশু নয় এটা অন্য যে কারোর জন্য প্রযোজ্য শরীয়তে যে হদ বা বিভিন্ন পাপের যে দণ্ড রাখা হয়েছে সর্বনিম্ন দশ বেত্রাঘাত এই দণ্ড যেন ক্রস না করে তাহলে আল্লাহর দণ্ডের উপরে আপনার শাসন যেন ক্রস না করে দুই চার পাঁচটা বাড়ি দিলেন সেটা আবার ওই যে আপনার শরীয়তে যে বেত্রাঘাত করতে বলা হয়েছে সেই মাপের যেন না হয় আর শিশুদের ক্ষেত্রে তাদের সহন তাদের সহ্য ক্ষমতা নিশ্চয়ই অনেক কম বিদায় সেই দিকটা বিবেচনা করে তাদের শরীরে আঘাত পড়ে তারা ব্যথা পায় এবং কষ্ট পায় অসুস্থ হয়ে পড়ে অনেক মা বাপ এরকম জুলুম করেন সেরকম মারধর করা অবশ্যই গুনাহের কথার জন্য তারা জবাব